বিমান দুর্ঘটনাস্থলে প্রভু জগন্নাথদেবের চোখের উদয়। পুরীর মন্দির থেকে ঈগলের পতাকা নিয়ে উড়ে যাওয়াই কি ছিল অশনি সংকেত? বিমান দুর্ঘটনার সংকেত কি আগে থেকেই ছিল? বড়সড় দুর্ঘটনা, প্রাণ যেতে পারে বহু মানুষের। জগন্নাথ দেবের ইঙ্গিতেই আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, এমন প্রশ্ন উঠতে শুরু করেছে নেটিজেনদের তরফে। আহমেদাবাদের যে মেডিকেল হোস্টেলের ওপর বিমানটি ভেঙে পড়ে, সেখানে তৈরি হয় জগন্নাথদেবের চোখ। জগন্নাথ প্রভুর চোখ যেন জ্বলজ্বল করে। দুর্ঘটনাস্থল থেকে তেমনই একটি ছবি উঠে এসেছে, এমন দাবি নেটিজেনদের একাংশের। শুধু তাই নয়, পুরীর মন্দিরের চূড়া থেকে যবে ঈগল গেরুয়া পতাকা নিয়ে উড়ে গিয়েছে, তবে থেকে দুর্ঘটনার ইঙ্গিত মিলেছে। অর্থাৎ ঈগলের পতাকা নিয়ে উড্ডয়নের সঙ্গে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার যোগসূত্র রয়েছে বলে মন্তব্য করেন বহু মানুষ। পাশাপাশি জগন্নাথ দেব আগে থেকে ইশারা করেছিলেন, তাই প্রত্যেককে সতর্ক হওয়া উচিত ছিল বলে মনে করেন বহু মানুষ। একের পর এক টুইটে উঠে আসতে শুরু করেছে, যেখানে জগন্নাথ দেবের মন্দিরের চূড়া থেকে গেরুয়া পতাকা ঈগল নিয়ে যাওয়ার বিষয়টি ভালো মনে করেননি অনেকে।